বর্ণিল আয়োজনে নিউ ইয়র্কের কুইন্সে অনুষ্ঠিত হয়ে গেল এলজিবিটিকিউ কমিউনিটির প্রাইড প্যারেড। এতে কমিউনিটির প্রায় ৬০,০০০ সদস্য অংশ নিয়েছে বলে দাবি আয়োজকদের। রোববার প্রাইড মাস উপলক্ষে আয়োজিত প্যারেডটি জ্যাকসন হাইটসের সামনে থেকে শুরু হয়। সমতার পৃথিবী গড়ার লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয় জানান অংশগ্রহণকারীরা।
একটি মানবিক পৃথিবী গড়ে ওঠার যাত্রায় মানুষ যুগে যুগে নতুন নতুন মত ও পথকে বেছে নিয়েছে। তবে ভিন্ন মত, ভিন্ন পথের প্রতি সহনশীল মনন গড়ার প্রক্রিয়া কখনই মসৃণ ছিল না। তবু মানুষের ব্যক্তিগত পছন্দের প্রতি সহনশীলতার মানবিক দিকটি নিয়ে লড়াই থেমে যায়নি। প্রাইড প্যারেড তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ঘৃণা এবং বিদ্বেষ সত্ত্বেও ১৯৯৩ সাল থেকে নিউ ইয়র্ক সিটির কুইন্সে এই প্রাইড প্যারেড অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছর জুন মাসে পালন করা হয় এটি। রোববার জ্যাকসন হাইটসের সামনে প্রাইড প্যারেড অনুষ্ঠিত হয়েছে। আয়োজকদের দাবি, লেসবিয়ান, গে, বাইসেক্সুয়াল, ট্রান্সজেন্ডার ও কুয়ের সম্প্রদায়ের প্রায় ৬০,০০০ সদস্য এতে অংশ নেয়। এ সময় এলজিবিটিকিউ কমিউনিটির অধিকারের প্রতীক রংধনু রং ছড়িয়েছিল সমস্ত আয়োজন জুড়ে।
We love Queens Pride. We came all the way from Florida for Queens Pride.
Love it. This is my life.
ভিন্ন যৌনতার পরিচয় বহন করায় এসব কমিউনিটির বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে আছে সমাজে। এই আয়োজন সেই ঘৃণা ও বিদ্বেষকে দূর করতে ভূমিকা রাখছে বলে মনে করেন অনেকেই।
To be here to celebrate Pride with the community. It's not just June, the month of Pride, it's all year long.
কমিউনিটির অনেকেই বিয়ে, সন্তান দত্তক নেওয়ার অধিকার সহ সামাজিক বৈষম্যের বিরুদ্ধে এলজিবিটিকিউ অধিকার নিয়ে দীর্ঘ সময় ধরে কাজ করছেন। তাদের এই লড়াই অব্যাহত থাকবে বলে জানান অংশগ্রহণকারীরা।
Been doing Pride for over 40-something years when we used to start on Fifth Avenue and 53rd Street. I got pride in my life, pride the way I live, and I'm glad to be in this pride today.
Jackson হাইটসের 37th Avenue থেকে শুরু হয় প্যারেডটি, শেষ হয় 14th ব্লকে। প্যারেড শেষে ছিল পার্টির আয়োজন। নিউ ইয়র্ক ছাড়াও দেশ বিদেশের হাজারো মানুষ এতে অংশ নেন।
I'm coming from a country where, we don't have rights over there, and here I can feel free and I'm safe.
Today I hope to have fun, but, you know, we do need to march for our rights now.
New York সিটির বাসিন্দারা মনে করেন প্রাইড প্যারেড সবাইকে উদার হতে শেখায়। প্রাইড মাস মনে করিয়ে দেয় ১৯৬৯-এর নিউ ইয়র্কের স্টোন ওয়াল বিদ্রোহ। সমকামিতা নিষিদ্ধ থাকায় ওই বছর ২৮ জুন পুলিশ কয়েকজন সমকামীর উপর গুলি চালায়। এরপরই পুলিশি অত্যাচারের প্রতিবাদে সেদিন প্যারেড হয় স্টোন ওয়ালে। পরবর্তীকালে প্রতি বছর এই দিনটিকে উপলক্ষ করে বিশ্বজুড়ে পালন করা হয় pride parade. Khadijatul Kobra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।